জাগ্রত 52 হাত পৌষকালী মাতার পুজো উপলক্ষে হয়ে গেল খুঁটি পুজো নদীয়ার শান্তিপুরে। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু সেই সংখ্যাটা 13-র গণ্ডি ছাড়িয়েছে বহুকাল আগেই। পৌষ মাস, হ্যাঁ, শীতের এই সময়তে পৌষ মাস বলতেই যেমন পিঠে পার্বণের কথা মনে পড়ে, তেমনই অপরদিকে নদিয়ায় উল্লেখযোগ্য প্রত্যেক শনি মঙ্গলবার বিভিন্ন স্থানে পৌষকালীর মূর্তি এনে পুজো করা। ঠিক তেমনই পৃথিবীর বৃহত্তম 52 হাত পৌষকালী মাতার পুজো হয়ে থাকে নদিয়ার শান্তিপুরে। জানা গেল আজ পৃথিবীর বৃহত্তম 52 হাত পৌষকালী মাতার পুজো উপলক্ষে হয়ে গেল তার খুঁটি পুজো। 48তম বর্ষে এবারে থাকছে বিশেষ চমক এই পৌষকালী মাতার পুজোতে, এমনটাই জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ। জানা গেল এদিন নিষ্ঠাচারে দেবীর খুঁটি পুজোর সঙ্গে আতশবাজি প্রদর্শনী এবং মশাল জ্বালিয়ে দেবীকে আহ্বান এবং বাদ্যযন্ত্র সহকারে আনন্দ নেচে উঠলেন ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বের বৃহত্তম 52 হাত পৌষকালী মাতা পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এবারও পৌষছে পুজোয় মেলা এবং তৎসহ আকর্ষণীয় হয়ে উঠবে এই মেলা প্রাঙ্গণ বলেও জানাচ্ছেন ক্লাব সদস্যরা। প্রসঙ্গত নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের বৃহত্তম পুজো এবং মেলা বলতে নৃসিংহপুর বাজারপাড়া আমরা সকল ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম 52 হাত পৌষকালী মাতার পুজো। হাতে গোনা আর মাত্র 3 মাস, তার মধ্যেই সম্পন্ন হবে এই বিশাল দেবী মূর্তি তৈরির কাজ। পুজো উপলক্ষে 10 দিনব্যাপী ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা এবং বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবছর, এমনটাই জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ।
কততম বর্ষ আপনাদের এবার, আর কি কি অনুষ্ঠান করছেন?
আমাদের এটা 48তম বর্ষ, এবার 49তম বর্ষে পড়বে।
সেটা কোথায় দিবি? আচ্ছা।
তো অনুষ্ঠান বলতে আজকে তো খুঁটি পুজো, মায়ের খুঁটি পুজো আমরা খুব ধুমধামভাবে প্রত্যেক বছর উদযাপন করি, সেটা সবাই শান্তিপুরবাসী সবাই জানে।
হুম। হুম।
এবার একটু নতুনভাবে করছি।
হুম।
আর সামনে আমাদের 29শে পৌষ আমাদের পুজো শুরু হবে, 9 মাঘ পর্যন্ত চলবে।
হুম।
তো 9 মাঘ পর্যন্ত চলবে, তার মধ্যে আমাদের 3-4 নাইটের যাত্রা আছে, 3 নাইট বাউল আছে, 1 নাইট ড্যান্স, আর হচ্ছে 1 নাইট বিচিত্রা অনুষ্ঠান, মানে সেটা হচ্ছে ডবল। খুঁটি পুজোতে এবার নতুনভাবে মশাল জ্বলছে মায়ের সামনে, নতুনভাবে একদম বাজি পোড়া থাকবে। এখন বাজি পোড়া হবে। তো আমাদের প্রশাসন যথেষ্টভাবে হেল্প করে, তাতে আমরা ফাঁকা জায়গায় বাজিটা পোড়াই, একদম সেখানে ঘনবসতি নেই।
হাতে আর কতদিন আছে? হাতে আর কতদিন?
আতশবাজি আর কি যাকে বলে।
হাতে আর কতদিন আছে পুজোর?
হাতে আছে আর মাত্র 3 মাস।
3 মাসের মধ্যে ঠাকুর তৈরি হয়ে যাবে?
হ্যাঁ, 3 মাসের মধ্যে ঠাকুর তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এবছরও কি মেলা বসছে?
এবছর মেলা বসবে, বিশাল মেলা বসবে এবার।
আচ্ছা, নতুনত্ব কিছু থাকবে?
নতুনত্ব তো কিছু থাকবেই, যেমন নতুনত্ব থাকবে হচ্ছে আমাদের আগে মানে খোলা স্টেজে প্রোগ্রাম হতো, মানে এমনি স্টেজ করে প্রোগ্রাম হতো, এবার টোটালটাই খোলা 9 দিন প্রোগ্রাম থাকবে।